সালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন দুটি ব্যবসার আইডিয়া নিয়ে। তো ব্যবসাটি কি? ব্যবসাটি হতে সম্মানিত দর্শকবিন্দু আনারস এবং ডাব, আনারস এবং ডাব। এখন আনারসগুলা দিয়া আপনার ব্যবসা কিভাবে করবেন, কত টাকা পুঁজি লাগবে, এখন কোথায় থেকে আনবেন, আর আপনার লাভটা হবে কত মাসে, প্রতিদিন কত হবে। সম্মানিত দর্শকবিন্দু, লাভটা হবে আপনার মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ হবে। পুঁজি লাগবে পাঁচ থেকে চার হাজার টাকা, চার পাঁচ হাজার টাকার ভিতরেই সম্মানিত দর্শক বন্ধু আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। এখন মালগুলা কোথায় থেকে আনবেন? আনবেন হতে সম্মানিত দর্শক বন্ধু আপনাদের আশেপাশে যে জায়গাতে আড়ত হয় বা আশেপাশে যে জায়গাতে আড়ত থাকে, এই জায়গা থেকে আপনার এই মালগুলা ক্রয় করে থাকবেন। এখন প্রতিদিন যদি আপনি একশো পিস আনারস বিক্রি করেন, প্রতিদিন একশো আনারস যদি বিক্রি করতে থাকেন, প্রতি পিস যদি আপনার কিনা হয় তিরিশ টাকা বা বিশ টাকা, তিরিশ টাকা কিনা থাকলে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করবেন। আপনি চল্লিশ তিরিশ টাকা কিনা থাকলে চল্লিশ টাকা বিক্রি করবেন, চল্লিশ টাকা কিনা থাকতে থাকলে পঞ্চাশ টাকা বিক্রি করবেন। তো প্রতি পিস যদি আপনার সম্মানিত প্রিয় দর্শক বিন্দু দশ টাকা পিস আপনার লাভ হয়, তাহলে কিন্তু আপনার একশো পিস প্রতিদিন বিক্রি করতে পারলে এক হাজার টাকা কিন্তু আপনার লাভ হয়ে যাবে। আর এর ভিতরে আপনি কিন্তু অনেক আনারসে পনেরো টাকা বিশ টাকায় কিন্তু লাভ হবে। আমরা ধরলাম প্রতি পিস আনারসে দশ টাকা লাভ হবে। আচ্ছা, তাহলে কিন্তু আপনার জায়গা থেকে এক হাজার টাকা লাভ হচ্ছে। এখন তিরিশ পিস ডাব যদি আপনার লাগেন, ডাব ডাবগুলো আপনি তিরিশ পিস ডাব ডাব লাগলেন, আপনি পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে আপনার ডাবগুলো কিনলেন, চল্লিশ টাকার ভিতরে কিনলেন। এখন প্রতি পিস যদি আপনি বিশ টাকা লাভ হয়, প্রতিদিন তিরিশ পিস ডাব যদি আপনি বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু আপনার ছয়শো টাকা লাভ হবে। এখন ছয়শো আর আপনার হচ্ছে এই জায়গাতে হচ্ছে আনারস দিয়ে এক হাজার, মাসে কিন্তু আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা আসে, প্রতিদিন কিন্তু পনেরো ষোলোশো টাকা লাভ হয় হবে। এখন বিক্রি করবেন কোথায়, কীভাবে বিক্রি করবেন? এখন আপনি একটা ব্র্যান্ড ক্রয় যেভাবে হোক ক্রয় করতে হবে, বা ভাড়াভাবে ভাড়া নেবেন বা নিজে কিনে লন, যেভাবে হয় আপনি একটা ব্র্যান্ড ক্রয় করবেন। ক্রয় কইরা এটা সব থেকে সুবিধা হয় আপনার যেগুলো মেডিকেল বা ভালো ভালো মেডিকেল যে জায়গা থাকে, মেডিকেলের সামনে বসলেন, দেখেন অনেকেই কিন্তু বিক্রি করে থাকে। আপনারা আসা যাওয়ার মধ্যে অনেকেই কিন্তু অনেক কিছু দেখেন যে আনারস মেডিকেলের জায়গায় বিক্রি করতেছে বা ডাব বিক্রি করতেছে। তা দুইটা যদি আপনি একশো পিস আনারস আর আপনি তিরিশ পিস ডাব যদি আপনার রাখেন বা মেডিকেলের সামনে যদি আপনার দাঁড়াইলেন, আপনি কিন্তু ডাব করতে বলতে বলতে কিন্তু আপনার তিরিশটা পিস ডাব আপনার চলে যাবে, তো ছয়শো টাকা কিন্তু আপনার লাভ হয়ে যাবে। আর আনারসও কিন্তু আপনার বাড়িতে অসুস্থ অসুস্থ হইতেছে বা কোনো জায়গায় বেড়াইতে যাইতেছে, চারটা পাঁচটা ছয়টা ছয়টা সাতটা করে কিন্তু আপনি নিয়ে নিবে। তাই আপনি একশো পিস আনারস কিন্তু বিক্রি করা কিন্তু ব্যাপার না। তাই আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন, তিন থেকে চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে এই ব্যবসাটা শুরু করতে পারেন। আশা করি ভালো একটা লাভ আপনি উপার্জন করতে পারবেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের এই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।